মানুষ তো শুধু আমাদের ফেক হাসিটাই দেখে। যেভাবে বিভিন্ন দাওয়াতে খুব সেজে গুজে তোমার হাত ধরে গিয়ে সুন্দর সুন্দর কাপল পিক তুলে রাতের বেলা ফেসবুকে আপলোড দেই, আর মানুষজন কমেন্ট করে নাইস কাপল, কিন্তু তারা জানেই না যে আমরা একই ফ্ল্যাটে রাতে আলাদা রুমে ঘুমাই। এই অভিনয়টা আমাকে দিয়ে সম্ভব না জয়। ভাঙা সম্পর্কের উপর মিথ্যা প্রলেপের চেয়ে আমাদের দুজনের আলাদা হয়ে যাওয়াটা বেশি সম্মানজনক।
বিয়ের আগে তো তোদের ঠিকই স্যুট করছিল, এখন কি এমন হয়ে যাচ্ছে যে স্যুট করছে না?
প্রেম আর বিয়ে এক জিনিস না। আমরা খুব কাছাকাছি গিয়ে বুঝতে পারি মানুষ আসলে দূর থেকেই দূর থেকে দেখে যেটাকে আলো মনে হয়, কাছে গিয়ে বোঝা যায় সেটা আসলে নিঃসঙ্গতার আগুন। হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজারটা কান্না, ভালোবাসার মুখোশে থাকে ঢাকা কিছু অপূর্ণ। মানুষকে দূর থেকে দেখে ভালো লাগে, কারণ তখনও আমরা শুধু তার গল্পটাই শুনি, কষ্টটা না।
আমার কথা শোন, তোরা দুজন সুন্দর কোনো জায়গা থেকে ঘুরে।
মামা, তোমার কি মনে হয় জয় যেসব করে এইসব করার পরও কি ওর সাথে ঝগড়া না করে থাকতে পারবে?
আর তুমি যেগুলো করো সেগুলো আমার খুব ভালো লাগে। আমার ঝগড়া করতে ভালো লাগে, এক হাতে কখনো তালি বাজে না, ঠিক আছে?
এই যে দেখ, ঝগড়াটা কে শুরু করছে?
কে শুরু করছে? তুমি শুরু করছো, দেখলো তো সবাই। তুমি তো ফার্স্টে আমাকে অ্যাকিউজ করলে।
থাম তোরা, ধরে নে তোদের ডিভোর্স হয়ে গিয়েছে। এখন তোরা প্রমাণ করে দেখাবি তোদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক টিকে আছে, কোনো রকম ঝগড়াঝাটি নাই, কোনো রকম শত্রুতা নাই, কোনো রকম অভিযোগ নাই।
গোল!
টিভি অফ করে দিলে স্যার?
তোমার যাতে ডিস্টার্ব না হয়।
কয়টা বাজে? কয়টা বাজে?
2:27।
2:27 বাজে। তুমি আমার পাশে শুয়ে ফুল সাউন্ড দিয়ে তুমি খেলা দেখতেছো। তোমার এত ইচ্ছা থাকলে তুমি ড্রয়িং রুমে গিয়ে টিভিতে খেলা দেখো।
না, আমি এখানেই খেলা দেখবো।
হঠাৎ এত চেঞ্জ? আগে তো আমি বলার পরও সাউন্ড কমাতে না।
ভেবে দেখলাম আমরা তো আর বেশি দিন একসাথে নাই, তাই তোমাকে একটু প্রায়োরিটি দিলাম। আমি নাকি তোমার পছন্দ অপছন্দের প্রায়োরিটি দেই না। অবনী, অ্যালবামটা এনে দাও না।
বলো। আমাকে বলতেছো কেন? তোমার সোনিয়াকে গিয়ে বলো। আরে বাহ, সোনিয়া নাম শুনে দেখি সাথে সাথে উঠে গেছো।
কি আশ্চর্য, তুমি নাই, she is just my colleague. শুধু শুধু আমাকে সন্দেহ করো কেন?
সন্দেহ না এমনি এমনি আসে। তুমি আমার শাড়ির কুচি ঠিক করে দিচ্ছ?
হ্যাঁ।
কি ব্যাপার, তুমি এখনো রেডি হও নাই?
একটা সমস্যা, আমি শাড়ি পরতে পারি না।
তো ভার্সিটিতে সবসময় শাড়ি পরেই আসতা।
তখন তো আম্মু পরাই দিত।
এই শাড়ি পরা দেখেই আমি তোমার প্রেমে পড়ছিলাম।
শাড়ি কুচি ধরতে হেল্প করো।
মানে আমি জয়, তো ঢং আমাকে দিয়ে হবে না।
তুমি জানো, প্রত্যেকটা বাঙালি মেয়ের ছোট্ট একটা স্বপ্ন থাকে।
কি সেটা?
যখন তারা শাড়ি পরে তখন যেন তার স্বামী এসে এক টুকরো সময় চুরি করে আর যত্ন করে শাড়ির কুচিগুলো গুছিয়ে দেয় নিজের হাতে।